হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে কথা দিয়েছিলাম আপনাদের একটা গ্রামের বিয়ের ভিডিও শেয়ার করব। আজকে সেই ভিডিও নিয়েই আমি হাজির হয়েছি। বিয়েটা ছিল আমার মামাতো ভাইয়ের, তো আমরা যথারীতি আমার মামার বাড়িতে চলে এসেছি। আর সাথে শুধু যে আমরা এসেছি তা না, আমাদের বাড়ি থেকে আমার আব্বু আম্মু দুজনই এসেছেন। এইখানে বিয়েতে সবথেকে বেশি মজা যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আমার মেয়ে। এই তো আমাদের ভাইটা বিয়ের জন্য এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছে মাকে সালাম করে। আর এটা যেহেতু খুব ঘরোয়া বিয়ের অনুষ্ঠান, তাই সব কিছুই খুব ঘরোয়াভাবেই করা হয়েছে, সিম্পলের মধ্যে। তারপর আপনাদের ভাইয়া বলল যে আসো দেখো বিয়ের গাড়িটা কিভাবে সাজানো হয়েছে, তো আমিও ওইটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখছেন আমরা বিয়ে বাড়িতে প্রায় চলে এসেছি। এখানে আমাদের আপনারা হাঁটতে দেখছেন, কারণ এখানে মেয়েদের বাড়িতে যেতে যে রোডটা পড়ে ওইটাতে কোনো গাড়ি চলাচল করে না। আর এখানে জামাইকে তো ওইভাবে হাঁটায় আনা যায় না, তো তাকে বাইকে করেই নিয়ে যাচ্ছে সবাই। আপনারা এই জায়গাটা দেখে হয়তোবা বুঝতেই পারছেন যে সবাই কেন একজোট হয়েছে। আসলে একটা বিয়ের মূল আকর্ষণ হয়তোবা এইখানেই। তো এখানে মুরব্বী যারা ছিলেন তাদেরকে তো আগেই ভেতরে ঢোকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সবাইকে ভেতরে ঢুকতে দেওয়া হলেও জামাইকে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। কোনো প্রকার হাদিয়া ছাড়া তার শালা শালিরা কি তাকে ভিতরে ঢুকতে দিতে পারে? এইখানে মেয়ের ফুপু একটা স্বর্ণের কোনো কিছু দিয়ে আর কি আমাদের ভাইটাকে বরণ করে নিয়েছেন। আর এইখানে তো চলছে মহা দর কষাকষি, যে এটাই সমস্যা ওইটাই সমস্যা, এখানে মাছি বসেছে, এটা স্বাস্থ্যসম্মত না, বা এটা আর কি আমরা কোনো প্রকার এত বেশি টাকা আমরা দিতে পারবো না। পরে এইখানে আমাদের নতুন ভাবির ফুপু একটা সমাধান দিতে এসেছেন। তারপর দুই পক্ষই ফুপুর কথায় সম্মতি জানায় তাদের নির্দিষ্ট অ্যামাউন্টটা দিয়ে উপরে আসবার সুযোগ পেয়েছে। এখানে বিয়ে পড়ানো হচ্ছে। আর এইখানে দেখেন আমাদের ভাইটা তার বউকে কি কি গিফট আর কি বিয়েতে দিল। এটা আসলে আলহামদুলিল্লাহ বলা উচিত যে নিজের ইনকামে পুরাটাই নিজের বউকে দিয়েছে এত কম বয়সে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ভাই ভাবি দুজনে যাতে অনেক বেশি সংসার জীবনে সুখী থাকে, আমিন।
এইখানে আমাদের নতুন ভাবি যেহেতু আগে থেকে কিছু মানে অর্নামেন্টস পরা অবস্থায় ছিল, তো ওগুলাতেই সুন্দর লাগছিল বলে এগুলো আর কি সবাইকে দেখানো হলো যে বিয়েতে এগুলো দেওয়া হয়েছে। তারপরে দুজনকেই পাশাপাশি বসানো হলো, এরপর তো তাদেরকে স্টেজেই আনা হলো। এখানে তো ছবি তোলার পর্ব, একজনের পর একজন আসে ছবি তুলে। আসলে এই দিনটাই হয়তো বা এমন যায়। মেয়ের বাড়ি থেকে অল্প সময়ে অনেক বেশি আয়োজন করা হয়েছে, যেটা দেখে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি যে আমাদের অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। আর এখানে তো আমার আম্মু বসেছে, আমার মেয়ে তো কোলে উঠবেই না, সে খেলা করে বেড়াবে। এখানে আমি, আপনাদের ভাইয়াও ছিল পাশে। তারপর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করা হয়ে গেছে। চলেন খাওয়া দাওয়াতে কী ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এইখানে আপনাদের ভাইয়াকে দেখছেন আমাকে খাবার তুলে দিতে। আর কি কি খাবার দিয়েছে তা তো আপনারা ভালোই দেখতে পাচ্ছেন। তবে আসলে যতটুকু দেখানো উচিত আমি ততটুকু দেখাতে পারিনি, আমি অনেক বেশি শাই ফিল করছিলাম। এখানে খাবারের আইটেম হিসেবে ছিল চিংড়ি মাছ, পোলাও, কাবাব, ভেজিটেবল, সাথে রোস্ট। এখানে গরুর মাংস, খাসির মাংস দুইটাই ছিল। আসলে আমার মেয়ে নিয়ে এতটাই ব্যস্ততায় সময় গেছে যে আমি কোনো কিছু ভিডিও করে উঠতে পারিনি, আর দেখাতে তো পারিনি। আর সাথে তো সালাদ ছিল, দই ছিল, আরও অনেক কিছুই ছিল। আসলে সব কিছু আমি দেখাতে পারিনি। এখানে আপনারা আমাকে তো একা একা খেতে দেখছেন, কিন্তু বিষয়টা তা না, পাশে আমার মেয়েও ছিল, ওকেও খাওয়াচ্ছিলাম, আমি নিজেও খাচ্ছিলাম। তো এর মধ্যেও যতটুকু ভিডিও করেছি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে বলেছি তো বিয়ের ভিডিও দেখাবো, তো খাবার দাবার না দেখালে কি হয়। বাচ্চাদের বিষয়টা কেমন, তারা কখনোই লোকজন দেখলে খাওয়া দাওয়া করতে চায় না, অনেক বেশি খেলা করতে চায়। তো আমার মেয়েও এখানে অমনই করছিল, ও অনেক হুটাপাটা করছিল, খাবে না, এদিকে ওদিকে দৌড় দিচ্ছিল, খেলা করবে। অনেক বাচ্চারা ছিল তো ওর মনে আসলে এত বেশি খুশি। আমার মেয়েটা সবার সঙ্গে খুব সহজেই মিশে যায়। ও এখানে যে সানগ্লাসটা দেখছেন ওইটা গিফট পেয়েছে। ওখানে আরও অনেক বাচ্চারা ছিল, ওকে দেখে খুশি হয়ে ওই সানগ্লাসটা ওকে একটা বাচ্চা গিফট করেছে। তো ও ওইটা পেয়ে এত খুশি, ওইটা নিয়ে চোখে নিয়ে সরতেছেই না, ওখান থেকে এদিকে ওদিকে ছুটছে, খেলা করছে, খুব মজা পেয়েছে। আর এই তো বিয়ের অনুষ্ঠান প্রায় শেষ, এখন তো আমাদের চলে আসবার সময়, সন্ধ্যা হয়ে গেছে। তো বলতে বলতে আমরা চলেও এসেছি। এখানে আমাদের ভাবিকে আমাদের মামি মিষ্টি বা অন্যান্য সামগ্রী যা ছিল সব কিছু খাওয়ায় নামাচ্ছিল।
বিয়ে বাড়ির এই আলো ঝলমলে পরিবেশ আমার সবসময় খুব বেশি টানে আর খুব বেশি ভালো লাগে। লাইটস আমার খুব পছন্দ, আর এমন ঝিলমিল করলে তো আরও অনেক বেশি পছন্দ। তারপর এখানে রাত হয়ে গেছে, তো আমাদের ভাইটা তার বউকে হাত ধরে তাদের রুমে নিয়ে আসলো। আর এখানে খুব সিম্পল করে বাসায় যেহেতু সাজানো হয়েছে, সবাই তো আসলে খুব সুন্দর সাজাতে পারে না, তো ফুল এনে বাসায় যতটুকু পেরেছে তারা একটু সাজানোর ট্রাই করেছে। তারপর আমি আপনাদের সঙ্গে বউ ভাতের ভিডিওটাও শেয়ার করছি। আসলে আমাদের বাসা যেহেতু মামিদের ওখান থেকে অনেকটা দূরে, আমাদের যেহেতু চলে আসতে হবে, তো আমি ভিডিও বেশি করতে পারিনি, আর যতটুকু করেছি অতটুকুই শেয়ার করছি। আমাদের একটু আগে আগে বের হতে হবে, মানে বুঝেন কন্যাযাত্রী আসবার আগেই আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে রওনা দিয়ে দিয়েছি। আমরা আসলে কোনো কিছুই দেখতে পারিনি। এখানে রান্নার আয়োজন দেখছেন, এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কিভাবে কি করে রান্না করে। আমার আসলে রান্নার প্রতি অনেক বেশি ঝোঁক, তো এখানে বাবুর্চিরা কিভাবে রান্না করে আমি সব কিছু আর কি চোখে চোখে রাখছিলাম, তার সঙ্গে গল্প করছিলাম যে আপনি এটা কিভাবে রান্না করেন, ওইটা কিভাবে রান্না করেন। আমার মামার বাড়ি থেকেও নাস্তা বলেন বা খাবার দাবার সব কিছুরই আয়োজন ছিল, কিন্তু আমি তো দেখাতে পারিনি। মামাদের বাড়ি থেকে কি কি খাবারের আয়োজন ছিল তা আমি আপনাদের এক নজরে একটু দেখিয়ে দিই। চিংড়ি মাছের দো পেঁয়াজা, এখানে ইলিশ মাছ ভাজা, সঙ্গে ছিল সালাদ, পোলাও, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সঙ্গে আরও অনেক কিছুই ছিল, রোস্ট ছিল, আমি আসলে বলতে ভুলে যাচ্ছি। এখানে আমাদের জন্য অল্প অল্প আর কি নিয়ে আসা হয়েছে। আমরা যেহেতু খাওয়া দাওয়া করে বের হয়ে যাব, তো যতটুকু পেরেছে মামিরা ওখান থেকে নিয়ে আসার চেষ্টা করেছে। এখানে আমাদের যাবার তো সময় হয়ে এসেছে, আমার আব্বু আম্মুর অবস্থা তো খুব খারাপ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।